ছিল স্বার্থের ভালোবাসা। এবার আল্লাহর দিকে তাকান, আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, মায়ের পেট থেকে দুনিয়া এনেছেন, অক্সিজেন দিয়েছেন, সূর্য দিয়েছেন, চাঁদ দিয়েছেন, কোরআন দিয়েছেন, ইসলাম দিয়েছেন, দিন দিয়েছেন, এবং সর্বোপরি ভারতবর্ষের মতো সুন্দর একটা স্বাধীন রাষ্ট্রে আল্লাহ আমাদেরকে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। আমরা নবী পেয়েছি, আমরা আলেম ওলামা পেয়েছি, আল্লাহ ওয়ালা পেয়েছি, কোরআন পেয়েছি, মসজিদ পেয়েছি, মাদ্রাসা পেয়েছি, আর সর্বোপরি আজকের কোরআনের একটা সুন্দর মজলিস, নবীর সুন্নত, একটা নবীর একটা আদর্শ জীবনীর আলোচনার মজলিস আমরা এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। সেই নবীর উপরে দরুদ ও সালাম পাঠ করছি যে নবীর উপরে স্বয়ং আল্লাহ দরুদ পড়েন। একবার জোরে হবে না? হুজুর আল্লাহ দরুদ পড়ে কি কথা বলছেন? আমার কথা না। 22 নম্বর পারা, 5 নম্বর পৃষ্ঠা, 5 নম্বর লাইন, 56 নম্বর আয়াত, সূরার নাম আহজাব। আচ্ছা বাবা, এই যে কেটে কেটে বলছি, অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, টানের জায়গায় টান হবে। একবার খাবার শুরুতে যদি ডাল দিয়ে দেয়, টান মেরে দেয়, ঝোল দিয়ে তো খেতেই পারবে। আর আমাদের সাধারণ বাঙালিদের একটা অভ্যাস আছে, হুজুর কি এনেছে সেই 24 পরগনা থেকে ধরে টাকা পয়সা দিয়ে, গলা নাই, টান নাই, কিচ্ছু নাই। আরে ভাই, তুমি 2 ঘন্টা কি শুনলে একটা তো বাড়িতে গিয়ে মনে রাখতে হবে। কি ভাই শুনছেন আপনারা? একবার আ বলে ধরলো আর গ্যা বলে ছেড়ে দিল, কিছুই মনে থাকলো না। আল্লাহর নবীর উপরে আল্লাহ স্বয়ং নিজেই দরুদ পড়েন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফ্যানটা এবার হালকা করে চালাতে হবে, আর এই মুখটা একটু হালকা ঘুরিয়ে দেবেন, পুরো ডাইরেক্ট হাওয়া লাগলে একটু গলার সমস্যা হয়ে যাবে। আয়াতটা কোথায় আছে? সূরা আহজাব 22 নম্বর আয়াত। কত বল? সূরা আহজাবের 56 নম্বর আয়াত। কি বলছে আল্লাহ? দরুদের কথা বলছিলাম, তাই তো বাবা? আরে আমার মতো আপনার মতো পাগল ছাগল যদি নবীর উপরে দরুদ না পড়ে, আল্লাহ নবীর ক্ষতি আছে নাকি? কি বলছেন? যে যত বেশি নবীর উপরে দরুদ পড়বে সে রসুলের তত বেশি পেয়ারা হবে। বলুন সুবহানাল্লাহ। এবার দলিল কোরআন থেকে নিয়ে নিন যে আল্লাহ তার রসুলের উপরে দরুদ পড়েন। 22 পারা 5 নম্বর পৃষ্ঠা, সূরা আহজাবের 56 নম্বর আয়াত। যাদের মোবাইল ফোন আছে, যদি কোরআন শরীফ থাকে, যে কোনো মুহূর্তে আপনি দেখে নিতে পারেন। আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা বাঁকুড়ার লালপুরের মুসলমান, হুগলির গোঘাটের মুসলমান, সারা জীবন বক্তা বলে গেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বক্তা যখন তাসলিমা বলে ছেড়ে দিয়েছে, শ্রোতা সকলে আল্লাহুম্মা সাল্লি আলা বলে দরুদ শরীফ পড়তে শুরু করেছে। বক্তা কি বলেছে আয়াতটা বাংলায় শুনুন। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আল্লাহর সমস্ত ফেরেশতা। চারটে ফেরেশতা নাকি? এই যে আচ্ছা, আল্লাহর কটা ফেরেশতা আছে মোটামুটি আপনার? 3 লাখ হবে, 40 লাখ? বলছেন না কেন? 1 কোটি ফেরেশতা গুনে শেষ করা যায়? দুনিয়ায় যে জায়গায় কাবা শরীফ আছে, আল্লাহর আরশের নিচে ওই জায়গায় বাইতুল মামুর আছে। সুবহানাল্লাহ বলুন। দুনিয়ায় ঠিক যে জায়গায় কাবা শরীফ আছে, ঠিক ওই জায়গায় আসমানেতে বাইতুল মামুর আছে। ওই বাইতুল মামুরটা হলো ফেরেশতাদের জন্য স্পেশাল ইবাদতের জায়গা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহর ফেরেশতার সংখ্যা কত? না আছে কোরআনে, না আছে হাদিসে, তবে একটা বর্ণনা আছে। আল্লাহর আরশের কাবা শরীফের ঠিক উপরে সাত তবক আসমানের নিচে ফেরেশতাদের জন্য স্পেশাল ঘর আছে, নাম হলো বাইতুল মামুর। ওই ঘরটায় একসঙ্গে 70,000 ফেরেশতা ইবাদত করতে পারে। 70,000 ফেরেশতা ইবাদত করে। আর ওই 70,000 ফেরেশতা বার হয়ে গেলে আবার 70,000 ফেরেশতা প্রবেশ করে। প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে ইবাদত হয়। তবে একবার বার হয়ে গেলে ওই ফেরেশতা আর কখনো চান্স পায় না। জোরে হবে না? ফেরেশতার সংখ্যা কত? খালি বলছে পৃথিবীতে 600 কোটি মানুষ, এখানে একটা ওখানে একটা, ফেরেশতা কই? পাগলা, ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখো, তুমি ফেরেশতা দেখবে? কত কোটি ফেরেশতা আছে কে জানেন? আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছেন?
নিশ্চয়ই আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আল্লাহর সমস্ত ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, বিশ্ব নবীর উপরে দরুদ পড়ে। জোরে হবে না? এখান থেকে একটা কথা শুনে নিন। প্রথমে আল্লাহ দরুদ, তারপরে ফেরেশতারা দরুদ পড়ে, তাই তো বললাম নাকি? এবার আমরা যখন দরুদ পড়ি কি বলি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আবার কেউ বলি আল্লাহুম্মা, নামাজের দরুদটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একটা দরুদ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটাও একটা দরুদ। এবার আল্লাহ তাহলে কোন দরুদটা পড়ে বলুন? প্রশ্ন হতে পারে না? আল্লাহ বলছে তো আমি দরুদ পড়ি, তো আমরা যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা বললাম, তা আল্লাহ কোন দরুদটা পড়ে? এই বক্তব্যটা শুনেছেন সারা জীবন, বক্তারা বলে গেছে আল্লাহ দরুদ পড়ে, ফেরেশতারা দরুদ পড়ে, হে মুমিন তুমিও দরুদ পড়ো। ওই বক্তাকে জিজ্ঞাসা করেননি তো হুজুর আল্লাহ যখন দরুদ পড়ে কোন দরুদটা পড়ে গো? আসলে আমাদের সমস্যা কি জানেন? হুজুর যা বলবে সুবহানাল্লাহ, একবারও জানতে চাইলাম না যে দলিল প্রমাণটা কি বলে যাচ্ছে, যা বলছে সুবহানাল্লাহ। এজন্য শুরুতে আমি শুনিয়েছি বক্তার সবগুলো কথা চোখ বন্ধ করে মানা যাবে না। যে কথাটা আল্লাহর কোরআনের সঙ্গে নবীর সুন্নাতের সঙ্গে মিলে যাবে সেই কথাটা মানবো। যদি বক্তা শরীয়তের বরখেলাপ কোনো কথা বলে ওটা অন্ধের মতো মেনে নেওয়া যাবে? জোরে বলেন। এবার তাহলে শুনে নিন আল্লাহ দরুদটা কি রকম। এটা হয়তো প্রথমেই শুনছেন, অনেকে হয়তো শোনেননি। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তার নবীর উপরে দরুদ পড়েন। আল্লাহ দরুদ পড়ার অর্থ হলো আল্লাহ তার বিশ্ব নবীর উপরে সর্বদা রহমত প্রেরণ করেন। আল্লাহ রহমতটা নবীর উপরে দরুদ। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা তাহলে কোন দরুদটা পড়ে? আল্লাহর নবী ইসলামের এই আয়াতের ব্যাখ্যায় সাহাবাদের বর্ণনা, ফেরেশতারা তো যখন দরুদ পড়ে ওই দরুদ পড়ার অর্থ হলো আল্লাহর কাছে বিশ্ব নবীর জন্য ফেরেশতারা সর্বদা রহমতের দোয়া করে। জোরে বলুন। তাহলে আল্লাহর দরুদ পড়ার অর্থ হলো আল্লাহর রহমত বর্ষণ করে। আর ফেরেশতারা নবীর উপরে দরুদ পাঠানোর ব্যাখ্যা হলো যে ফেরেশতারা রহমতের দোয়া করে। আর আমাদের জন্য নবী বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বিশ্বাসী ঈমানদারেরা, যারা ঈমান এনেছো তাদেরকে দরুদ পড়তে বলেছি। বেঈমান কখনো দরুদ পড়ে? বেঈমান দরুদ পড়ে? বেনামাজি দরুদ পড়ে? যে পেশাব করে পানি না আসে দরুদ পড়ে? যে বাপ মাকে ভাত দেয় না তার দরুদ কবুল হবে? যে সুদের ব্যবসা করে, বিবিকে বন্ধনে পাঠায়, ছেলের বিয়ের সময় 3 লাখ টাকা দাবি করে, পরের জমি দখল করে, মেয়ের জমি ফাঁকি দিয়ে হজে যায়, লটারির টিকিট কাটে, মিথ্যা কথা বলে, ঠকধাক করে বিয়ার খায়, বাংলা খায়, হাঁটুর উপরে কাপড় তুলে শুয়ে থাকে, তার পিছন থেকে কাপড় উঠে গেলে ফজরের সময় খবর থাকে না, এই দরুদ পড়ে? আর তার দরুদ পড়লে কাজ হয় বলে মনে হচ্ছে? আল্লাহ বলছে ইমানদার দরুদ পড়ো। তাই আমরা ইমানদার, ইমান এনেছি, ইমানের জায়গায় বসেছি, ইমানের কথা শুনছি আর নবীর উপরে দরুদ পড়ছি। বলুন সুবহানাল্লাহ। ওরা মনে থাকবে ইনশাআল্লাহ। বাইরে যারা আছে বলছে আমরা বেঈমান, অনেকে মনে করছে যে আমরা বেঈমান। না ভাই, আমরা বেঈমান কারণ আমরা সকলে তো ইমানদার। দেখি সামনে আসুন, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু সামনে আসুন বাবা, একটু সামনের দিকে আসুন। আরো তো অনেক মানুষ হয়তো আসবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।